আজ মঙ্গলবার চৌঠা চৈত্র দু হাজার পঁচিশ সালের আঠেরোই মার্চ মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, না পারলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হনুমান মন্দিরে নির্জলা উপোস থেকে খালি পায়ে লাল রঙের বস্ত্র পরিধান করে নিজের নামগোত্র ধরে পূজা দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। অথবা আপনার বডির ওয়েট যত তার সাথে টেন is to করে দশ গুণ করে যত গ্রাম হবে তত গ্রাম ওজনের মুসুরের ডাল যে কোনো হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আজ পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ শুধু মঙ্গলবার তাই কিন্তু নয়, দু হাজার পঁচিশ সালও কিন্তু মঙ্গলের বছর। আর এই মঙ্গলের বছরে যত বেশি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, এর সাথে সাথে আপনারা মহাদেবের রুদ্র অবতার মাতা বগলামুখী মঙ্গলচণ্ডীর নাম জপ ধ্যান আরাধনা করবেন, সেটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। I T sector, real estate, army, police, defence বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে যারা আছে তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথা যেন বলবেন না, মাটিতে যেন থুতু ফেলবেন না, শরীরের ঘাম ঝরান, এগুলিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খেলাধুলো বা আউটডোর ক্রিয়াকলাপ আপনাকে আজ শক্তি সঞ্চয় করতে সাহায্য করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। সেই সমস্ত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কাছের মানুষজনদেরকে একটু অ্যাভয়েড করবার চেষ্টা করুন যারা টাকা পয়সা ধার তো নেয় কিন্তু সময় মতো ফেরত দিয়ে উঠতে পারে না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। যদি কর্মক্ষেত্রে আপনি কোনো ধারণা ভালোভাবে উপস্থাপন করতে চান তাহলে আপনার সংকল্প উদ্যম প্রদর্শন করতেই পারেন, আপনি লাভান্বিত হবেন। সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার কারণে স্বীকৃতি লব্ধ হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। সন্তান সন্ততি তারা কিন্তু অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। আজ হয়তো মুদিখানার কেনাকাটা নিয়ে এরকম ছোটোখাটো ব্যাপার নিয়ে আপনারা অহেতুক তর্ক বিতর্ক করে যেন সময় নষ্ট করবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা রাখবে। আজ আপনারা অবশ্যই অভিভাবক এবং বন্ধুবান্ধবদের তরফ থেকে সেরাটি পেতে চলেছেন। আপনাকে খুশি রাখার জন্য তারা তাদের সেরাটা দেবে, আপনিও দিতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি